আজকের দিন কুম্ভ রাশি, ঋণ লেনদেন এড়ান। কুম্ভ কঠোর পরিশ্রমের মাধ্যমে একটি অবস্থান নিশ্চিত করার চেষ্টা করবে। কাজে ধারাবাহিকতা থাকবে। ব্যয় ও বিনিয়োগের ওপর নিয়ন্ত্রণ বাড়াতে হবে। প্রতারণার শিকার হওয়া এড়িয়ে চলুন। সভাসমাবেশে সতর্ক থাকুন। কঠোর পরিশ্রম ও নিষ্ঠার সাথে অবস্থান বজায় রাখবে। কর্ম ও ব্যবসায় প্রত্যাশিত সাফল্য আসবে। দ্বিধা বজায় রাখুন। শৃঙ্খলা ও সতর্কতা বাড়াবে। বুঝুন এবং সাবধানে কাজ করুন। সেবামূলক কাজ ও ব্যবস্থাপনায় পরিশ্রমী হতে হবে। অপরিচিতদের দ্রুত বিশ্বাস করবেন না। ভালো কাজের সম্পর্ক বজায় থাকবে। কর্মজীবনে ভালো কর্মক্ষমতা বজায় থাকবে। আর্থিক সুবিধা, ঋণ লেনদেন এড়ান। পেশাজীবী ও বেতনভোগীরা প্রভাবশালী হবেন। সমান সহযোগিতা থাকবে। পরিস্থিতি স্বাভাবিক হবে। আপনি আপনার সহকর্মীদের কাছ থেকে আস্থা পাবেন। প্রয়োজনীয় কাজে গতি আনবে। নিয়ম মেনে চলবে। গুরুত্বপূর্ণ চুক্তিতে ধৈর্য বাড়বে। পেশাদারিত্ব শক্তিশালী হবে। মায়ায় বিভ্রান্ত হবেন না। আপনার সিদ্ধান্তে সতর্ক থাকুন। সিস্টেমে বিশ্বাস রাখুন। সহকর্মীদের আস্থা জয় করুন। ভালো পারফরম্যান্স বজায় রাখবে। প্রেম, বন্ধুত্ব, বন্ধু আশানুরূপ হবে। সম্পর্ক বজায় থাকবে সম্মানের সাথে। যোগাযোগ ভালো হবে। প্রিয়জনের সাথে থাকবে। মানসিক বিষয় নিয়ে কথা বলা এড়িয়ে চলুন। আপনার প্রিয়জনের জন্য সময় বের করুন। অনুভূতিকে সম্মান করুন। আত্মীয়দের সাথে দেখা করার সুযোগ আসবে। মনে শান্তি থাকবে। স্বাস্থ্য, মনোবল, কর্মদক্ষতা ও প্রজ্ঞা বৃদ্ধি পাবে। প্রলুব্ধ করা। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। মৌসুমি সতর্কতা অবলম্বন করবে। মনোবল অটুট থাকবে। শুভ সংখ্যা দুই, পাঁচ এবং আট। শুভ রং কালো। আজকের প্রতিক্রিয়া, শিবের উপাসনা করুন। আজকের দিন কুম্ভ রাশি, ঋণ লেনদেন এড়ান। কুম্ভ কঠোর পরিশ্রমের মাধ্যমে একটি অবস্থান নিশ্চিত করার চেষ্টা করবে। কাজে ধারাবাহিকতা থাকবে। ব্যয় ও বিনিয়োগের ওপর নিয়ন্ত্রণ বাড়াতে হবে। প্রতারণার শিকার হওয়া এড়িয়ে চলুন। সভাসমাবেশে সতর্ক থাকুন। কঠোর পরিশ্রম ও নিষ্ঠার সাথে অবস্থান বজায় রাখবে। কর্ম ও ব্যবসায় প্রত্যাশিত সাফল্য আসবে। দ্বিধা বজায় রাখুন। শৃঙ্খলা ও সতর্কতা বাড়াবে। বুঝুন এবং সাবধানে কাজ করুন। সেবামূলক কাজ ও ব্যবস্থাপনায় পরিশ্রমী হতে হবে। অপরিচিতদের দ্রুত বিশ্বাস করবেন না। ভালো কাজের সম্পর্ক বজায় থাকবে। কর্মজীবনে ভালো কর্মক্ষমতা বজায় থাকবে। আর্থিক সুবিধা, ঋণ লেনদেন এড়ান। পেশাজীবী ও